ইতিমধ্যে দেশ জুড়ে শুরু হয়ে গেছে ভোটার ভেরিফিকেশন পদ্ধতি, আর আগামী মাস থেকেও আমাদের রাজ্যে এই ভোটার ভেরিফিকেশন পদ্ধতি শুরু হতে চলেছে। সেক্ষেত্রে আপনার যে ভোটার কার্ড বা আপনার যে আধার কার্ডটি রয়েছে সেটা দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশন বা আপনি নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন না। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে 11টি নথির কথা। এই 11টি নথি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন এবং আপনি নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। তো বন্ধুরা, সেই 11টি নথি কি কি, অবশ্যই আপনি যদি সেটা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে বিহারে কিন্তু এই যে ভোটার ভেরিফিকেশন বা ভোটার সংশোধন সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং বলা হয়েছে যে এবার পশ্চিমবঙ্গেও এই একই ধরনের অভিযান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মাস থেকেই। আর এই আবহে নাগরিকত্বের প্রমাণের জন্য প্রয়োজনীয় নথি সম্পর্কে ভোটারদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। যদিও সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড দিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন না বা সেটা কিন্তু গ্রাহ্য হবে না, এটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিহারে কিন্তু 11টি নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করেছে। মনে করা হচ্ছে বাংলাতেও এই একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ বিহারে যে 11টি নথিকে প্রমাণ হিসাবে গ্রহণ করা হচ্ছে সেই 11টি নথি হয়তো বাংলার ক্ষেত্রেও প্রযোজ্য হতে চলেছে। তো বন্ধুরা, এই 11টি নথির মধ্যে কি কি রয়েছে, অবশ্যই 11টি নথি কি কি? তো প্রথমে 1 নম্বরে বলা হয়েছে পরিচয়পত্র, 2 নম্বর বলা হয়েছে পেনশন সংক্রান্ত নথি, 3 নম্বর জন্ম শংসাপত্র, 4 নম্বর পাসপোর্ট, 5 নম্বর শিক্ষাগত শংসাপত্র, 6 নম্বর স্থায়ী বসবাসের শংসাপত্র, 7 নম্বর বনাঞ্চলে বসবাসের শংসাপত্র, 8 নম্বর জাতিগত শংসাপত্র, 9 নম্বর NRC যেখানে চালু হয়েছে তার NRC শংসাপত্র, 10 নম্বর পরিবারের নথিভুক্তি এবং 11 নম্বর জমি বা বাড়ির পাট্টা বা শংসাপত্র। এই যে 11টি নথির কথা বলা হলো, এই নথিগুলি যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই ভোটার ভেরিফিকেশন বা আপনি নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। তো বন্ধুরা, এই যে 11টি নথি আপনাদেরকে জানিয়ে দিলাম পরপর, এই 11টি কাগজপত্রের মধ্যে আপনার কাছে কয়টি কাগজপত্র রয়েছে বা কোনটি আপনার কাছে রয়েছে, কোনটি আপনার কাছে নেই, অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে আপনারা পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা কে কে NRC চাইছেন এবং কে কে NRC চাইছেন না। অবশ্যই আপনি যদি NRC চাইছেন তাহলে নিচের কমেন্টে ইয়েস লিখবেন। আপনি যদি পশ্চিমবঙ্গে NRC না চাইছেন তাহলে নিচের কমেন্টে আপনি নো লিখে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের পাশে থাকবেন।